আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের ভিডিওটিতে আমরা জানবো হলো মার্কেটে যে অ্যাগ্রেসিভ মুভগুলো হয় আর অ্যাগ্রেসিভ মুভ কী, এগুলো সম্পর্কে আজকে বিষয়বস্তু আলোচনা করব। সো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই, ঠিক আছে? তো মার্কেট অ্যাগ্রেসিভ মুভ, আচ্ছা অ্যাগ্রেসিভ মানে কি, ঠিক আছে? অ্যাগ্রেসিভ মানে হলো মানে হিংস্র, ঠিক আছে, পাওয়ারফুল, খুব মানে অ্যাগ্রেসিভ, বুঝেন তো, ঠিক আছে? সো এগ্রেসিভ আপনি মার্কেটে কোথায় কোথায় দেখতে পাবেন আর এগ্রেসিভ মুভ কোনগুলা, সেগুলো আজকে আমরা মার্কেটে ক্যাচ করবো, ঠিক আছে? সো চলেন শুরু করি। আচ্ছা এক সেকেন্ড, এই যে মার্কেটটা দেখেন তো, এই যেটা, এই মার্কেটে কি এখানে কিন্তু রেঞ্জিং হইতেছে, ঠিক আছে? এক সেকেন্ড, এই মার্কেটে কিন্তু এখানে রেঞ্জিং হইতেছে, ঠিক আছে? সো রেঞ্জিং হওয়ার পর দেখেন এই যে একটা ক্যান্ডেল দিছে, বড় ক্যান্ডেল, এটা হলো এগ্রেসিভ মুভ। এই যে বড় বড় ক্যান্ডেলগুলো হয় না মার্কেটে, এগুলো হলো এগ্রেসিভ মুভ। আপনি দেখেন মার্কেটে কিন্তু এখানেও আপ গেছে, এই যে আপ গেছে, এটা কিন্তু আপ গেছে, কিন্তু দেখেন এখানে কতগুলা ক্যান্ডেল বানাইছে, ঠিক আছে? কতগুলা ক্যান্ডেল বানাইছে এখানে। দেখেন এখানে এইটুক আপ যাইতে কতটুকু সময় লাগছে আমি আপনাদের একটু দেখাই দেই। এই যে দেখেন মার্কেটটা এখান থেকে এইটুকু আপ যাইতে মোটামুটি সময় লাগছে হইলো, আরে এখান থেকে এইটুক যাইতে মোটামুটি সময় লাগছে, দেখেন একদিন বিশ ঘন্টা সময় লাগছে এইটুক আপ হইতে, ঠিক আছে? সো মার্কেটটা কিন্তু এখানে রেঞ্জিং, ঠিক আছে? সো আর এই যে এখানে দেখেন, এইখানে দেখেন মার্কেটটা কিন্তু ডাউন দিছে। সো মার্কেটটা যে ডাউন দিছে এইটুকু আসতে দেখেন তো কতটুকু সময় লাগছে, দেখেন এইটুকু আসতে মাত্র আট আট ঘন্টা সময় লাগছে। সো এইটুক যে ডাউন গেছে এখানে কত পিপস, আচ্ছা দেখেন, এই দেখেন একশো সাঁইত্রিশ পিপস এখানে, আর এখানে কত পিপস, তিয়াত্তর পিপস। দেখছেন তিয়াত্তর পিপ আপ যাইতে এখানে সময় লাগছে একদিন বিশ ঘন্টা, আর একশো চৌত্রিশ পিপস, মানে একশো সাঁইত্রিশ হবে হয়তো, একশো সাঁইত্রিশ পিপস ডাউন যাইতে সময় লাগছে মাত্র আট ঘন্টা। এই যে এটা হলো এগ্রেসিভ মুভ, ঠিক আছে? এই যে এটা হলো এগ্রেসিভ মুভ, এই যে এগ্রেসিভ মুভ মানে বড় বড় যে ক্যান্ডেলগুলো হবে সেটা হলো এগ্রেসিভ মুভ, ঠিক আছে? এই বড় বড় যে মুভগুলো রয়েছে এইগুলাই হলো এগ্রেসিভ মুভ, বুঝতে পারলেন? ঠিক আছে, আর কয়েকটা এগ্রেসিভ মুভ দেখি। এই যে দেখেন এই যে এইখানে কিন্তু আবার আপ গেছে, এই দেখেন এখানে কিন্তু আপ গেছে। তো এইখানে কিন্তু রেঞ্জিং হইতে হইতে গেছে, এখানে কিন্তু কোনো অ্যাগ্রেসিভ মুভ নাই, ঠিক আছে? এখানে কিন্তু কোনো অ্যাগ্রেসিভ মুভ নাই, দেখছেন? আর এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ডাউন গেছে কত দ্রুত, এটা কিন্তু অ্যাগ্রেসিভ মুভ, ঠিক আছে? এগুলা আপনার ধরতে হবে, বুঝতে হবে। আপনি মার্কেটে গিয়ে একটু দেখেন, দেখলেই বুঝবেন, ঠিক আছে? এখানে দেখেন মাত্র সাত ঘন্টায় কতটুকু নিচে নেমে গেছে, এটা হলো অ্যাগ্রেসিভ মুভ। আর এখানে দেখেন সময় কত লাগছে, রেঞ্জিং হইতে হইতে আপ গেছে, এখানে দুই দিন সময় লাগছে, দেখছেন? সাত ঘন্টায় মানে দুই দিনে যতটুকু উপরে নিয়ে গেছিল, সাত ঘন্টায় টাইনা নিচে নামে আন পড়ছে। মানে এখানে এটা হলো অ্যাগ্রেসিভ মুভ। আর এখানে আপনি একটা বিষয় খেয়াল করবেন, যেদিকে অ্যাগ্রেসিভ মুভ থাকবে ওইদিকে সেলা, মানে মার্কেটের যেদিকে অ্যাগ্রেসিভ থাকবে ওই দিকের অ্যাক্টিভ থাকবে। মানে আপনি আপনাকে বিষয়টা সুন্দর করে বোঝাই, মার্কেটে আপনার দুই ধরনের লোক থাকে, একটা হলো বায়ার, একটা হলো সেলার, এটাই তো, তাই না? সো মার্কেটে মুভ যেই দিকে অ্যাগ্রেসিভ থাকবে ওই দিকেই হলো ওই দিকের পোলাবান অ্যাক্টিভ। মানে যদি আপ সাইডে অ্যাগ্রেসিভ ক্যান্ডেল হয়, আপ সাইডে যদি অ্যাগ্রেসিভভাবে উঠে, তাহলে আপনি বুঝবেন ওইখানে বায়ার অ্যাক্টিভ আছে, মানে বায়াররা শক্তিশালী, ঠিক আছে? আর এখানে যদি সেলাররা শক্তিশালী থাকে তাহলে অবশ্যই সেলিং ক্যান্ডেল বড় বড় হবে আর মুভ বেশি আসবে, অ্যাগ্রেসিভভাবে আসবে, ঠিক আছে? সো এই যে আপনি উদাহরণ এখানে দেখতেই পাইতেছেন, আপনি দেখেন বায়াররা খুব কষ্ট করে খুব কষ্ট করে খুব কষ্ট করে উপরে নিয়ে গেছে। দেখেন বায়াররা এই যে এখান থেকে ধরছে, খুব কষ্ট করে এইটুকু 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 নিয়ে গেছে, খুব কষ্ট হয়েছে। দেখেন কতগুলা ক্যান্ডেল বানাইছে, মানে টিক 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 করতে করতে মানে উপরে চলে গেছে। আর দেখেন সেলাররা দেখেন একটু ধাক্কা দিছে তার নিচে চলে আসছে মার্কেট কতটুকু। তাহলে এখানে কে অ্যাক্টিভ? অবশ্যই সেলার অ্যাক্টিভ, তাই না? আচ্ছা, ব্যাপারটা কি বুঝতে পারছেন আমি আপনাকে কি বোঝাতে চাইছি? দেখেন এখানে মার্কেটটা খুব কষ্ট করে বায়াররা উপরে নিয়ে গেছে আর সেলাররা এক ধাক্কায় নিচে নিয়ে চলে আসছে, ঠিক আছে? সো আপনার বুঝতে হবে, এখানে আপনি আশা করছি বুঝতে পারছেন এখানে কে অ্যাক্টিভ বা কে শক্তিশালী বেশি, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটা সহজ উদাহরণ দিয়ে বুঝাই, সেটা হলো মনে করেন এটা একটা লেভেল, হ্যাঁ, এখানে একটা দড়ি, মানে দড়ি খেলা হয় না, মনে করেন দড়ি টানাটানি হইতেছে, ঠিক আছে? আর রশি যেটাকে আমরা বলি বা দড়ি যেটাকে বলি, গ্রাম্য ভাষায় দড়ি বলা হয় আর রশি, ঠিক আছে? সো এটা মনে করেন, একটু নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে হয়তো, হ্যাঁ চলে আসছে। আচ্ছা ঠিক আছে, মনে করেন এইদিকে এক দল, এইদিকে এক দল, ঠিক আছে? সো এটাকে আমরা বায়ার ধরলাম, এটাকে আমরা সেলার ধরলাম, ঠিক আছে? সো এই যে মনে করেন বায়াররা একটু দুর্বল আর সেলাররা একটু শক্তিশালী। এখন আপনাকে বোঝাই, এই বায়াররা যে আছে, আচ্ছা এই দড়িটা মনে করেন যদি এদেরকে যদি এই যে লেভেলটা ক্রস করাইতে পারে তাহলে এরা উইন, ঠিক আছে? এটা আপনি বুঝে থাকুন। সো এবার দেখেন কি হয়েছে, এই যে বায়াররা রয়েছে, হ্যাঁ, এই বায়াররা খুব কষ্ট করে এই সেলারদের আস্তে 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 এই যে এখানে নিয়ে গেল, খুব কষ্ট করে নিয়ে গেল, ঠিক আছে? তো সেলাররা যখন একটা টান দিল, বায়াররা সব এই পাশে চলে আসলো। সো এখানে কে শক্তিশালী? অবশ্যই এই যে সেলারগুলো শক্তিশালী, ঠিক আছে? সো সেলাররা প্রথমে অ্যাগ্রেসিভ হয় নাই, বায়াররা খুব কষ্ট করে আস্তে আস্তে এইটুক নিয়ে গেছে। তারপর সেলাররা যখন অ্যাগ্রেসিভ হয়েছে, এক টান দিয়ে মনে করেন ওদের সবাইকে এই পাশে নিয়ে চলে আসছে। তো এখানে কে উইন হলো? অবশ্যই সেলার উইন হলো, ঠিক আছে? তো বিষয়টা এইভাবে চলে, ঠিক আছে? এখন আপনাকে বুঝাই, দেখেন এই যে দেখেন এখানে একটা বিষয় দেখেন, আচ্ছা এই যে এখানে একটা বিষয় আছে, এই যে দেখেন আপসাইডে গেছে, বড় বড় ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল বানায় আপসাইডে গেছে, ঠিক আছে? সো এই এখানে কিন্তু আপনাদের মানে আপনার আমরা কিন্তু ভাববো এখানে বায়াররা অ্যাক্টিভ, মানে বায়াররা শক্তিশালী। আচ্ছা প্রথমত বলে নেই, এই অ্যাগ্রেসিভ মুভ আমি আপনাদের বোঝাই দিচ্ছি, ঠিক আছে, কিন্তু এইটা দিয়ে কিন্তু ট্রেড করবেন না, এটা দিয়ে ট্রেড করলে লস হতে পারে, ঠিক আছে? আপনারা জাস্ট এটা হলো শিখা, এটা মার্কেটে বিহেভ বুঝবেন, মার্কেট দেখবেন, আর তারপর ট্রেড করবেন আস্তে আস্তে, ঠিক আছে? আচ্ছা এখানে দেখেন মার্কেটটা কিন্তু অ্যাগ্রেসিভভাবে আপসাইডে গেছে, কিন্তু তাও কিন্তু মার্কেটটা নিচে চলে আসছে, ঠিক আছে? সো এখানে বুঝতে হবে, দেখেন মার্কেটটা যত তাড়াতাড়ি আপ গেছে তত তাড়াতাড়ি আবার ডাউন চলে আসছে। সো এখানে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সো এখানে দেখেন যেখানে রেঞ্জিং একটা এরিয়া দেখবেন, তারপরে একটা বিগ মুভ আসবে, ঠিক আছে? রেঞ্জিং মুভ হওয়ার পরে বিগ মুভ আসে। সো এইখানে দেখেন এই যে আস্তে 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 মার্কেট আপসাইডে গেছে, মার্কেটটা নিচে চলে আসছে খুব দ্রুত, আবার উপরে গেছে, আবার নিচে চলে আসছে খুব দ্রুত। দেখেন এখানে আমার একটা ট্রেড ছিল, ট্রেডটা মোটামুটি খুব ভালো প্রফিট দিছে, ঠিক আছে? দেখেন এই এখানে কত বড় একটা সেলিং মুভ আসছে, ঠিক আছে? সো এখানে কিছু থিওরি আছে, সেগুলো আমি আমি আপনাদের শেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সো আশা করছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বিষয়টা বুঝাইতে চাইছি, ঠিক আছে? সো এবার আমরা যে সেলিংটা দেখলাম, এবার একটু বাইংটা দেখি। দেখেন এখানে এই এখানে দেখেন খুব কষ্ট করে সেলাররা মার্কেটটা নিচে নিয়ে আসছে, এইটুক নিয়ে আসছে। এখানে দেখেন একটা সাপোর্ট লেভেল আছে কিন্তু, ঠিক আছে? সো খুব কষ্ট করে মার্কেটটা নিচে নিয়ে আসছে, নিচে নিয়ে আসার পরে এই সাপোর্ট লেভেলে যখন আসছে, দেখেন বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে, মার্কেটটা হুড়ুত করে উপরে চলে গেছে। সো এখানে দেখেন কতটুকু সময় লাগলো, আমি আপনাদের একটু দেখাই দেই।
দেখেন সেলাররা খুব কষ্ট করে এই যে এইটুক নিয়ে আসছে মার্কেট, সাপোর্ট লেভেলে নিয়ে আসছে দুই দিন দুই ঘন্টাতে। আর বায়াররা কি করছে দেখেন, মার্কেটটা এখান থেকে এইটুক নিয়ে গেছে মাত্র দশ ঘন্টাতে, দেখছেন? তার মানে এখানে অবশ্যই বায়াররা অ্যাক্টিভ, ঠিক আছে? তো এই যে আবার এখানে একটা সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স হয়ে গেল। সো এই যে এটা মনে করেন আমরা আঁকা রাখলাম। সো এবার দেখেন মার্কেটটা আবার খুব কষ্টে সেলাররা নিচে নিয়ে আসলো, নিয়ে আসার পর আবার বিগ মুভ আসছে। আবার এখানে দেখেন একটু রেঞ্জিং এরিয়া, রেঞ্জিং এরিয়া হওয়ার পর মার্কেটটা কিন্তু রিভার্স করছে। দেখেন এখানে কিন্তু একটা আমরা ডাবল টপ ধরতে পারি, ঠিক আছে, ট্রিপল টপ ধরতে পারি। এখানে রেসিস্ট্যান্স, আপনি ডাবল টপ ট্রিপল টপ যদি নাও ধরেন, এখানে কিন্তু একটা রেসিস্ট্যান্স হয়েছে, ঠিক আছে? তিনবার ট্যাপ করছে, এই দেখেন উইক দিয়ে ব্রেকআউট দিছে, এটা কিন্তু ফেক ব্রেকআউট, আমি আপনাদের শিখাইছি, অবশ্যই জানার কথা, ঠিক আছে? সো এরপর দেখেন বিগ মুভ আসছে, এরপর কি হয়ে গেল, সেলাররা অ্যাক্টিভ হয়ে গেল। দেখছেন বড় বড় মুভ আসতেছে, তার মানে কি এখন সেলাররা অ্যাক্টিভ, বুঝছেন? আশা করছি বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক, আশা করছি বুঝতে পারছেন। এটা না বোঝার মতো কিছু নাই, খুবই সহজ পদ্ধতিতে আমি শিখাইছি, আশা করছি বুঝতে পারছেন, ঠিক আছে? সো অ্যাগ্রেসিভ মুভ বুঝতে পারলেন যে বড় বড় ক্যান্ডেলগুলো যেগুলো হয় ওগুলোকে বলা হয়, আমরা বলি অ্যাগ্রেসিভ মুভ, ঠিক আছে? এখানে দেখেন কালকেও আমার একটা ট্রেড ছিল, এটা খুব সুন্দর উইন হয়েছে। উইন হওয়ার পর দেখেন মার্কেটটা কিন্তু উপরে চলে গেছে, একটু জন্য বেঁচে গেছি, ঠিক আছে? সো একটু জন্য না, মনে করেন আমার টিপিটা হিট করছে কিন্তু এই যে এখানে টিপি হিট করে মার্কেট দেখেন উপরে গেছে, দেখছেন? আচ্ছা, আশা করছি বুঝতে পারছেন। দেখেন এখানে মার্কেটে কী হয়েছে, খুব কষ্টে কিন্তু উপরে গেছিল, এগ্রেসিভ মুভ দিয়ে নিচে চলে আসছে, দেখছেন? এই যেভাবে আপনাদের ট্রেডগুলো পিক করতে হবে, আশা করছি বুঝতে পারছেন। আমি আপনাদের সব কিছুই শিখাবো আস্তে আস্তে ইনশাল্লাহ, একটু সময় দিতে হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।